হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো সন্ধেবেলায়, আর ভিডিওটা হচ্ছে অনেক দিনকার ভিডিও। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিয়ে ভিডিও বানানোর টাইম পাচ্ছিলাম না, যেহেতু আমরা দেশে ছিলাম, তো এখন বাইরে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার বোনের বার্থডের ছবি। তো বার্থডে হচ্ছে তিন জুন, বার্থডেটা বার্থডেটা হয়েছে, আর জুন মাসের তিন তারিখে হয়েছে। তো অনেক দিনকারই ভিডিও দেখ বুঝতেই পারছো। তো জেঠু যাচ্ছে এখন মুরগি কাটতে, মানে ছাড়িয়ে দিতে। তারপরে তারপর এদিকে রান্না বান্না সব কমপ্লিট হচ্ছে, আর এদিকে কেক কাটিং হবে। যেহেতু দুটো কেক কেন বলো তো, একটা হচ্ছে আমার বোন দিয়েছে, মেজো বোন, আর একটা আমার দিদি দিয়েছে, আর এই জামাটা দিয়েছে মা, আর আমি ওকে একটা ব্রেসলেট দিয়েছি। তো এই যে এখানে সব সাজানো হচ্ছে, আর বোনের বান্ধবীরাও চলে এসেছে। তো তো চলো যাই হোক, এদিকে কাটুকু মানে যতটুকু পেরেছে ততটুকু করছে। এখানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাচ্ছে, এখানে সব ফটোশ্যুট হচ্ছে। তো এই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে, আমাদের ফ্যামিলি সবাই। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানি না, বাট শর্ট ভিডিওতে আমাকে অনেকেই ভালোবাসা দিচ্ছে, কিন্তু লং ভিডিওতে অল্প ভালোবাসা পাচ্ছি, তার জন্য একটু বলছি একটু ভালোবাসা দিও তোমরা। আর এই যে আমাদের মিঠি বুড়ি ওইদিকে ছবি তুলতে যাচ্ছে না, কারণ তোমাদের দাদাভাইকে ভীষণ ভয়, তার জন্যে। আর তোমাদের দাদাভাই পিছনেই দাঁড়িয়েছিল, তার জন্য ও যেতে চাইছে না। তো যাই হোক চলো এদিকে ফটোশ্যুট হচ্ছে। আর যতটুকু পেরেছি সবাই মিলে ততটুকুই করার চেষ্টা করেছি, যেহেতু আমাদেরও হয়েছিল কাঁদবে, তার জন্যে বোন করানো হয়েছে। এই যে যখন মিঠি বুড়িকে নিয়ে ছবি তোলা হচ্ছে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান হচ্ছে আমার বোনের বর। তো যাই হোক চলো এদিকে সবার সাথে একবার করে ফটোশ্যুট করা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো জাম দুটো জামাইবাবুকে নিয়ে মিঠি বুড়ি, মিঠি তো ভয় পাচ্ছে জন্য সবাইকে ডাকছে। তো যাই হোক চলো, তোমরা সবাই কেমন আছো? আর যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও, যতটুকু পেরেছে ততটুকুই করেছে। আর এদিকে ছবি তোলা হচ্ছে, তারপরে কেক কাটিং হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। যেহেতু একটু রাত হয়ে গেছে, কিছু করার নেই। তো এই যে দেখো এবার জ্বালানো হচ্ছে, আমার বোন ভয়েতে সরে গেছে। তো এই এইদিকে দাদা জ্বালছে বাতিটা, মানে বাজিটা। তো এই দেখো জ্বলে গেছে। আর কেমন ব্যবস্থাটা করেছে অবশ্যই জানাবে কিন্তু, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম না একটা লং ভিডিও দেওয়া হোক। আর দেখি এখনও সব ভিডিওগুলো ভিডিও করা আছে, কিন্তু আমি যে আপলোড করবো আপলোড করতে পারছি না। তো যাই হোক, এদিকে কেক কাটিং হচ্ছে।
সবাই হাততালি দিচ্ছে, এখানে সব ভিডিও করছে। তো যাই হোক চলো, আর এদিকে মিঠি বুড়ি ভয় পাচ্ছে যেহেতু তোমাদের দাদাভাই এদিকে আছে, তার জন্যে তার জন্য তোমাদের দাদাভাই ঘরে চলে গেছে। আর এদিকে বোন কেক কেটে এবার সবাইকে খাওয়াতে যাচ্ছে, পিসিও ছিল। তো আমাদের বড় ফ্যামিলি, অনেকজন মেম্বার আমাদের, আর সবাই হাসি খুশি থাকে। এটা দেখো এদিকে বেলুন ফাটানো হচ্ছে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে কিন্তু। আর তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিও। এদিকে বাপি, এ দেখো তোমাদের দাদাভাই বসে আছে। তো যাই হোক চলো, কেকটা কাটানো হয়ে গেলে তারপর ঝাড়ু টাড়ু মেরে খাওয়া দাওয়া ব্যবস্থা হবে, এই দৌড়াতেই বসানো হবে। এই যে দেখো সব খাবার দাবার নিয়ে চলে এসে বসেও পড়েছে। যেহেতু রাত হয়ে গেছে বাচ্চাগুলোকেও দিয়ে দিয়েছে। আর এই ভিডিওটা চলে এসেছে।
মাগাই নেই, মারবো মাগাই নেই, আমার শরীর খারাপ।
তারপরে এই দেখো কেক কেটে মুখে মুখে মাখিয়ে তারপরে এই যে দেখো কী অবস্থা। না বাচ্চা বুঝতেই পারছো কেক মাখানো হবেই। আর কিছু ছবি তুলেছি, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। আর এত সেদিনটা এত গরম পড়েছিল কি বলবো, প্রচুরই গরম পড়েছিল, তার জন্যে সবাইকে মানে একটু কালো কালো দেখ।